আসসালামু আলাইকুম। আজকে আমি প্রেসার কুকারে, এটা 10.5 লিটারের প্রেসার কুকারে পুডিং বানিয়ে দেখাবো। তার জন্য যা যা লাগবে, এরকম একটা বড় প্রেসার কুকার দরকার, আর ভেতরে দেওয়ার জন্য এরকম একটা স্ট্যান্ড দরকার। যাদের গ্যাস সিলিন্ডারে রান্না হয় তাদের জন্য মূলত এটা 15 মিনিটের মধ্যে পুডিং হয়ে যাবে। আর এটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এটা 6টা ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে আমি পুডিং বানাবো। পুডিং বানানোর জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, 6টা ডিম নিয়েছি, হাঁসের ডিম, আর লাগবে চিনি। সবার আগে আমার চিনি দিয়ে ক্যারামেলটা করে নিতে হবে। পুডিং বাটিতে 2 চামচ চিনি দিয়ে ক্যারামেলটা করে নেব, পানি ইউজ করতে হবে না। চুলা ধরিয়ে আমি পুডিং বাটিতে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা গরম হয়ে গলে গিয়েছে, এখন ক্যারামেলটা হয়ে গেছে। এটা কিন্তু অল্প আঁচে করতে হয়, তা না হলে কিন্তু পুড়ে যায়। আর ক্যারামেলের কালারটা যদি কালো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা তেতো তেতো ভাব চলে আসে। এরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা হয়ে গেল ক্যারামেল। এখন এটা এরকম থাকুক, একটু পরেই এটা একদম শক্ত হয়ে যাবে। একটা বাটি নিয়েছি, বাটিতে 6টা ডিম ফাটিয়ে দিব। হাঁসের ডিম দিয়ে অনেক ভালো হয় পুডিংগুলো, কারণ হাঁসের ডিমে, মুরগির ডিম একটু পানি পানি থাকে।
ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। এখানে কিন্তু বলে রাখি, আমি একটা ফ্রিজের ঠান্ডা ডিমও দিয়েছি। নর্মাল টেম্পারেচারের ডিম না হলেও হবে, কারণ আমি কিন্তু এটা আবার একটু ব্লেন্ড করব, সে কারণে কিন্তু এটা গরম হয়ে যাবে, সমস্যা হওয়ার কথা না। এরপরে আমি একটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। চিনি দিব, 5 চামচ চিনি দিব, 1 চিমটি লবণ। এখন একটু ফেটিয়ে নিব। পুডিং বানাতে আমার কাছে ইজি মনে হয়। ফেটিয়ে নিয়েছি। এখন দুধ দিয়ে দেব। সর দিলেও সমস্যা নাই, নর্মালি আমরা সর ইউজ করতাম না। একটু মোটামুটি একটু মিক্স করে ব্লেন্ডারের জারে দিয়ে দেব। 1 মিনিটের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। এখন একটু সেকে পুডিং বাটিতে দিয়ে দেবো, ক্যারামেল করা পুডিং বাটিতে। সেকে দিতে হয়, কারণ কোনো কিছু যাতে না থাকে ময়লা। অনেকে ডিমের গন্ধ পছন্দ করে না, সেক্ষেত্রে এলাচের গুঁড়ো দেওয়া যেতে পারে, কিংবা ওই ভ্যানিলা এসেন্স। আমি কিছু ইউজ করব না, কারণ ওরকম আমার কাছে গন্ধ আসছে না।
প্রেসার কুকারে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে নিলাম। এরপরে বিসমিল্লাহ বলে ঢাকনা দিয়ে দিচ্ছি পুডিং বাটির, একটু ঝাঁকিয়ে নিচ্ছি বাবলসগুলো যাতেই হয়ে যায়। এরপর দেখিয়ে দিচ্ছি, এই যে স্ট্যান্ড আছে না, স্ট্যান্ডের একটু উপরে পানিটা দিতে হবে, গরম পানি। আমি আগে পুডিং বাটিটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে ইলেকট্রিক কেতলিতে পানি গরম করে রেখেছিলাম। এই সাইজের একটা পাথর দিয়ে দিতে হবে। যাদের বাসায় পাথর নাই সেক্ষেত্রে বিকল্প কোনো কিছু ভার দেওয়ার জন্য ইউজ করা যেতে পারে। আমি এটা জাফলংয়ের সিলেটে যখন ছিলাম জাফলং থেকে নিয়ে এসেছিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে বাটিটা নড়ে না যায়। আস্তে করে সাইড থেকে গরম পানিটা দিয়ে দিতে হবে। পানিটা দিতে হবে এমন যাতে পুডিং বাটির হাফ পানি থাকে, তা না হলে কিন্তু হ্যাঁ। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দিলাম। এখন চুলাটা একদম হাই হিটে দিয়ে দিচ্ছি এবং গরম হওয়া পর্যন্ত 2-3 মিনিট অপেক্ষা করার পরে আমরা কাউন্ট করা শুরু করব। ঠিক 15 মিনিট অপেক্ষা করে আমার এই প্রেসার কুকারে 7টা পর্যন্ত সিটি দেয়, 7টা সিটি দিলেই হয়ে যায়। প্রথমবার যখন বানিয়েছিলাম তখন তো একদম ভয়ে ভয়ে ছিলাম যে কি না কি হয় না না হয়। তো আমার সবার প্রেসার কুকার তো এক না, আমার এটা হচ্ছে কিয়ামে 10.5 লিটারের, এটা আমার 7টা সিটি দেয় 15 মিনিটে। তো এখন থেকে আমি কাউন্ট করা শুরু করি 15 মিনিট পরে।
অপেক্ষা, 15 মিনিট পর ফিরে আসব। এখন বাজে 6টা 10, ঠিক 15 মিনিট পর উঠিয়ে ফেলবো। বড় প্রেসার কুকারে এটা হচ্ছে একটু সময় লাগে, 9 মিনিটের মাথায় একটা সিটি দিয়েছে। দেখি কয়টা সিটি দেয়। 7টা সিটি দেওয়া কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিলাম। খুব কেয়ারফুলি বের করতে হবে ঢাকনাটা খুলে। প্রেসার কুকারটা খুলি, কি অবস্থা দেখি। এখনও কিন্তু পানি আছে। বড় প্রেসার কুকারে কিন্তু এই সুবিধা আছে, পানিটা শুকাতে একটু সময় কম লাগে। চারপাশটা কিন্তু গরম, কেয়ারফুলি উঠাতে হবে। এই ধরে সাইড ধরে উঠাতে হবে। মাশাল্লাহ হয়ে গেছে, লাগছে না, চেক করে নিয়েছি। এখন ফ্রিজে রেখে দেব, ফ্রিজের নর্মাল চেম্বারে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। ঠান্ডা হলে পরে এটা প্লেটে ঢালবো। পুডিংটা দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও মাশাল্লাহ। প্রায় বছর খানেক পরে বলা যায় পুডিং বানিয়েছি আলহামদুলিল্লাহ। 6টা হাঁসের ডিম দিয়ে মাশাল্লাহ। কেটে যদি দেখাই, পুডিং তো নর্মালি যারা বানায় দেখি নরম হয়, আমিও মাঝে মাঝে যখন বানাই একদম শুরুতে নরম হতো, একদম সেরকম একদম।
পুডিংয়ে যদি একটু ডিমের পরিমাণ বেশি দেওয়া হয়, এখানে 4টা ডিম নিয়েছিলাম আমি, কিন্তু পরে বাড়িয়ে আরও দুটো ডিম দিয়েছি, এজন্য কিন্তু একদম আঠালো হয়েছে খেতে, যে নরম না, ভেঙে যাচ্ছে না।